কি দুপুরবেলা গরম ভাতের সাথে এমন একটি ভর্তা যদি থাকে তাহলে কি আর কিছু লাগবে? সেদিন পাতিলের ভাতটা পুরোটাই সবাই চেটে পুটে খেয়ে নেবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে একটি প্যানের মধ্যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, তারপরে দিয়েছি দুইটি ফেওয়া শুটকি। এখন এগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি অল্প অল্প করে দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন। এখন এখন সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়েছিলাম। যখন এগুলো খুব ভালো করে ভাজা হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। যখন প্যানের সাথে লেগে লেগে যাবে, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, তখন দেখবেন এরকম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এটা কিন্তু চাইলে হাত দিয়েও কিন্তু মাখা যাবে। এটা খেতে এত বেশি মজা হয়েছিল। এখন আমি এটা ঠান্ডা করে একটি ব্লেন্ডারে জগে নেব। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। আর অবশ্যই সরিষার তেলটা দিয়ে ভাজবেন, তাহলে ভর্তাটা খেতে এত বেশি মজা হবে। ব্লেন্ডারের জগে ঠান্ডা করে নেওয়ার পরে আমি এখানে ভিট লবণ, সামান্য পরিমাণ মতো লবণ, চাইলে শুকনো মরিচ অ্যাড করে তারপরে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করার পরে আমি একটি প্যানের মধ্যে আরও এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যাতে পানির ভাবটা না থাকে, যাতে শুকনো শুকনো থাকে। তারপর আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। এরকম একটি ভর্তা যদি দুপুরবেলা গরম ভাতের সাথে থাকে তাহলে কিন্তু তরকারি নামি দামি খাবারের চেয়ে এই ভর্তাটা দিয়ে সবাই চেটেপুটে খেয়ে নেবে। আমার বাসায় তো আমি প্রায় সময় এটা করে থাকি, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আল্লাহ হাফেজ।